যদি ইজতিমা না হয় বাংলাদেশের তেমন বড় কোনো ক্ষতি হবে না, কিন্তু মুসলমানের ঐক্যের যে ফাটল ধরছে, নবী এমন আযাব আসবে আপনার উম্মত দলে দলে বিভক্ত হওয়াকে পোশাক বানিয়ে নেবে। আজকে আমরা অবাক হয়ে যাই, যারা ইকরামুল মুসলিমিনের কথা বলে তারা কেমন করে মুসলমানদের রক্ত পিপাসায় মত্ত হতে পারে। আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটি বিষয় আমরা আলোকপাত করতে চাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে টঙ্গীর তুরাগ পাড়ে তাবলীগ জামাতের যারা সবচেয়ে সহনশীল মানুষ ছিল, যে মানুষগুলো ইকরামুল মুসলিমিনের কথা বলতো, তাদের মধ্যে যে সংঘাত সৃষ্টি হয়েছে, জনমনে প্রত্যেকটা মানুষের হৃদয় ব্যথিত হয়েছে। মুসলিম বলতে আমাদের দেশের যত মানুষ আছে তারা প্রত্যেকেই দাওয়াতি মেহনতের এই কাজকে অনেক ভালোবাসে। আমি নিজেও দাওয়াতি মেহনতের এই কাজকে অত্যন্ত প্রশংসার সাথে বিভিন্ন ভিডিওতে উল্লেখ করেছি। আজকে যেই জায়গাটা আমার কাছে সবচেয়ে কষ্ট লেগেছে, যারা আমরা ইকরামুল মুসলিমিনের কথা বলি, এক মুসলিম আরেক মুসলমানকে সম্মান করবে, ইজ্জত করবে, যারা ছয় উসুলের উপরে কাজ করে। প্রথম উসুল হচ্ছে কালেমার দাওয়াত দেওয়া। এই কালেমার দাওয়াত নবী আম্বিয়া আলাইহিমুস সালাম নিঃসন্দেহে দিয়েছেন। এরপর কালেমার দাওয়াতের পরে নামাজের দাওয়াত দেওয়া, নামাজের পরে জিক্র এবং তালিম। জিকির এবং তালিম এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ জায়গাটা যে ভাইয়েরা কথা বলেন, যে ভাইয়েরা কাজ করেন, নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে মানুষকে তাশকিল করেন। চতুর্থ নাম্বারে যেই জায়গাটা অত্যন্ত গুরুত্বের সাথে ওনারা ব্যক্ত করেন সেটি হচ্ছে ইকরামুল মুসলিমিন। আরেকজন মুসলিমকে তাদের উসুল বা নিয়ম হচ্ছে আরেকজন মুসলিমকে সম্মান করবে। পঞ্চম নাম্বার গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে সহি নিয়ত, নিয়তকে পরিশুদ্ধ করা। এবং ষষ্ঠ নাম্বার যে উসুলটি নিয়ে ওনারা কাজ করেন সেটি হচ্ছে দাওয়াত ও তাবলীগ। এই সকল মেহনত যে ভাইদের দ্বারা এতদিন ধরে আমরা দেখে আসছি, আজকে হঠাৎ করেই তাদের মধ্যকার যে সমস্ত বিশৃঙ্খলা এখন আমাদের চোখে পড়ছে, এটা আমাদেরকে অত্যন্ত কষ্ট দেয়। আমাদের মুসলমানরা সেখানেই পরাজিত হয়েছে যেখানে মুসলমানদের ঐক্য বিনষ্ট হয়েছে। যুগে যুগে আমরা যদি দেখি, ইয়ারমুকের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র ছত্রিশ হাজার। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদাহু ওনার নেতৃত্বে মাত্র ছত্রিশ হাজার সাহাবী সেই সময় রোমকদের বিরুদ্ধে লড়বে।
রোমকদের বিরুদ্ধে লড়তে গিয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন এবং বললেন যে আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো তাহলে তোমরা শান্তি পাবে, আর যদি ইসলাম গ্রহণ না করো আমরা জিহাদের জন্য প্রস্তুতি নিচ্ছি। এই চিঠি পাওয়ার পরে রোমক সম্রাট সেই সময়ে চীনের সম্রাটের কাছে চিঠি লিখল এবং সেই চিঠির মধ্যে বলল যে মুসলমানরা আমাদেরকে হামলা করার জন্য আসছে, তোমাদের সাহায্য আমরা প্রত্যাশা করি। চীনের সম্রাট তখন লিখেছিল যে ইন্না কাউমান লাউ আরাদু আইয়াখলা আল জাবাল লাখালাউহ, মুসলমানরা এমন এক জাতি, তারা যদি চায় যে পাহাড়কে সরিয়ে ফেলবে, পাহাড় সরতে বাধ্য হবে। আমরা সেই সে জাতি যারা পাহাড়কে বললে পাহাড় সরে যাবে বলে চীনের সম্রাট সেই সময় চিঠি লিখলেন। যাদেরকে এতটা ভয় পেত সেই সময়ের পরাশক্তি, মাত্র তিন হাজার সাহাবি রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, ওনাদের আত্মত্যাগ এবং কোরবানির ফলে ইয়ারমুক মুসলমানরা বিজয় করে এবং ইয়ারমুকের যুদ্ধে মুসলমানরা বিজয়ী হয়। বলার উদ্দেশ্য হচ্ছে এই, আমরা সেই মুসলিমরা আত্মদ্বন্দ্ব, নিজস্ব কলহের ভিতরে এত বেশি জড়িয়ে পড়েছি। বাংলাদেশে যদি ইজতিমা না হয় বাংলাদেশের তেমন বড় কোনো ক্ষতি হবে না, কিন্তু মুসলমানের ঐক্যের যে ফাটল ধরছে আজকে বিভিন্ন জায়গাতে, আমাদের মুসলিমরা আমরা পরিচয় দিচ্ছি যে আমরা সাদপন্থী। এই সাদপন্থী পরিচয় দিয়ে আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদের উপরে ঝাঁপিয়ে পড়ে মানুষকে শহীদ করে দেওয়ার যে দৃষ্টান্ত আমরা দেখছি, যে দৃষ্টতা আমাদের চোখের মধ্যে পড়ছে, এবং সেই হত্যাগুলোর পরে আমরা আনন্দ করছি, উল্লাস করছি এবং আমরা বলছি মা বাবার জন্য যেমন সন্তান সব করতে পারে, সাদ সাহেবের জন্য আমরা সব করতে পারি। এই যদি মুসলমানের বক্তব্য হয়, আমি কোরআনুল করিমের আয়াত থেকে আপনাদেরকে বোঝাতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, কুল হুয়াল কাদির আলা আইয়াবআসা আলাইকুম, কুল হুয়াল কাদির আলা আইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম। নবী, আপনার উম্মতের উপরে আযাব আসবে উপরের দিক থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মায়ায় বললেন, আউযু বিওয়াজহিক, আল্লাহ আপনার কাছে পানাহ চাই, আপনি উপরের দিক থেকে আযাব দিয়ে আল্লাহ আমার উম্মতদেরকে ধ্বংস করে দিয়েন না। দ্বিতীয় নম্বরে নবীজির ফরিয়াদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার জানিয়ে দিলেন, আউ মিন তাহতি আরজুলিকুম, পায়ের নিচ থেকে আযাব আসবে।
বড় ধরনের ভূমিকম্প হবে, টর্নেডো হবে, সাইক্লোন হবে, ভূমিধস হবে। উপরের থেকে আযাব আসার অর্থ হচ্ছে বিপর্যয় ঘটবে পৃথিবীতে, পাথরগুলো সব বেল্ট থেকে বিচ্ছুরিত হয়ে দুনিয়ার দিকে নেমে আসবে, শিলাবৃষ্টি হবে, খরা লেগে যাবে। নবীজি দুইটা আযাব থেকে আল্লাহর কাছে পানা চাইলেন। তৃতীয় নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে অপশন দিলেন, আউ ইয়ালবিসাকুম শিয়া ওয়া ইউযীকা বা'দুকুম বা'সা বা'দ। নবী এমন আযাব আসবে আপনার উম্মত দলে দলে বিভক্ত হওয়াকে পোশাক বানিয়ে নেবে। দেখুন, আমি আজকে একটা পোশাক পরে বসছি, তো এই পোশাক যেমন আমরা আমাদের স্বাভাবিকভাবে গায়ের সাথে জড়িয়ে রাখি, এরকম অন্তকলহ অন্তদ্বন্দ্বগুলোকে গায়ের সাথে জড়িয়ে রাখবে। নবীজি যখন এই অপশনটা পেলেন, আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, আগের দুইটার চাইতে তো অন্তত এটি একটু সহজ। আমার উম্মত হয়তো ভাই ভাই কিছুদিন ভুল বোঝাবুঝি হবে, পরে ঠিক হয়ে যাবে। আজকে আমরা অবাক হয়ে যাই, যারা ইকরামুল মুসলিমিনের কথা বলে তারা কেমন করে মুসলমানদের রক্ত পিপাসায় মত্ত হতে পারে। তাবলীগ জামাতের এই মেহনতকে যারা ধ্বংস করার অপচেষ্টা চালাচ্ছে, তাবলীগ জামাত এটা কোনো ব্যক্তির সম্পদ না, সারা দুনিয়ার জন্য একটা প্রতিষ্ঠিত বড় একটা শক্তি এটি। আমি জর্ডানে সফর করেছি, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে গিয়েছি, আমি দেখেছি সকল জায়গায় নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে ইসলামের অনিন্দ্য সুন্দর বিষয়গুলো তারা উপস্থাপন করছে সারা দুনিয়ার ভিতরে। এই সুন্দর দাওয়াতের মেহনতকে যারা প্রশ্নবিদ্ধ করছে শুধুমাত্র নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যে, আত্মকলহ লাগিয়ে বাংলাদেশে এই যে একটা সিচুয়েশন তৈরি হয়েছে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে, এখন দেশ গড়ার সময়, এই সময়ে যারা নিজেরা মারামারি করবে আমাদের শক্তিগুলো ধ্বংস হবে। এজন্য যারা নিজেদেরকে সাদপন্থী বলে দাবি করছেন, আমি আপনাদেরকে করজোরে হাত জোড় করে মিনতি করছি আপনাদের কাছে, এই অন্তর্দ্বন্দ্বগুলা বন্ধ করেন। ইসলামের সামনের যে সুশীতল বিজয় আসছে, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, এই বিজয়ের জন্য অগ্রসর হন। আগামীর পৃথিবীর নেতৃত্ব দেবে মুসলমানেরা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলেছেন, এই পৃথিবীর ভিতরে মুলুকান জাবারিয়া, স্বৈরাচারী শাসকদের পরে এই পৃথিবীর ভিতরে একটা শাসন আসবে, যেই শাসনটার নাম হবে সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন, আল্লাহর নবীর রেখে যাওয়া আদর্শ অনুযায়ী রাষ্ট্র চলবে। এই রাষ্ট্র গঠনের জন্য এখন আপনি অগ্রগামী ভূমিকায় আসেন। নিজেদের মধ্যে দ্বন্দ্ব ভুলে গিয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আমরা এই ধরনের কলহগুলো ভুলে যাই।
দাওয়াতি মেহনত যে যেভাবে করছে, প্রত্যেকের কাজটাকে আমরা বড় করে দেখি। সকলের কাজগুলোকে একত্রিত একত্রে নিয়ে আমরা মনে করি আল ইত্তিহাদ ইউকাউইল কিল্লাহ ওয়াল ইখতিলাফু ইউদঈফুল কাসরা। আমাদের এই ভাঙন ফাটল দিন দিন চলতে থাকলে আমরা আরো দুর্বল হয়ে পড়ব। আর যদি একটু একত্রিত হওয়ার চেষ্টা করি, অন্তত আপনি ঐক্যের চেষ্টা করলেন, আপনি ঐক্য বিনষ্ট করলেন না, আপনার এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই কাজকে শক্তিশালী করবেন। আর মারামারিকে আপনারা স্বাদের বিষয় মনে করবেন না, এটা কিন্তু বড় ধরনের আযাব। আল্লাহ তাআলা তিন আযাবের এক আযাব হচ্ছে এই যে একজন আরেকজনকে মারবে আর বলবে মারার মতো মেরেছি, স্বাদ নিবে যে আজকে পিটিয়েছি, আলেমদেরকে রক্তাক্ত করেছি, আমরা খবর করে ছাড়বো, সারা দুনিয়াকে দেখিয়ে দিব। এই জাতীয় শব্দ চয়ন যেন আমাদের শব্দ চয়ন না হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।